মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে যা পুরো হাসপাতাল চত্বরকে আতঙ্কে ঢেকে দেয় হাসপাতালের পাশে আবর্জনার স্তূপ থেকে আগুনের সূত্রপাত হয় দ্রুতই তা ছড়িয়ে পড়ে তীব্র ধোঁয়ায় হাসপাতালের ওয়ার্ড ভর্তি রোগী ও চিকিৎসকরা শ্বাসকষ্টে ভুগতে থাকেন অগ্নিকাণ্ডের খবর পেয়ে হাসপাতালের চিকিৎসক ও নার্সরা রোগীদের সুরক্ষিতভাবে বাইরে বের করার চেষ্টা করেন তবে ধোয়ার কারণে তাদেরও সাময়িক অসুস্থতা অনুভূত হয় প্রসূতি মা থেকে শুরু করে অন্যান্য রোগীরাও আতঙ্কে ওয়ার্ড থেকে বাইরে চলে যান এই ঘটনার পর হাসপাতাল কর্তৃপক্ষ দ্রুত আগুন নেভানোর চেষ্টা করেন দমকল বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণে আনে তবে আতঙ্কের সৃষ্টি হওয়া ঘটনাটি এলাকার ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে ব্যুরো রিপোর্ট বাংলা ডিজিটাল এখানে ধোঁয়া ধোঁয়া হয়ে গিয়েছিল কি কি মানে কিভাবে লাগলো আগুনটা নোংরা তারপরে

ওয়ার্ডে সেই মুহূর্তে আমি ও কর্তব্যরত যারা আমাদের সিস্টার দিদিরা রয়েছেন দাদারা রয়েছেন সবাই মিলে করার পড়ি তো মাকে আমি নিজেই হচ্ছে শ্বাসকষ্ট হচ্ছে আপনাদেরও এই মুহূর্তে শ্বাসকষ্ট হয়েছিল কারণ ধোঁয়ায় পড়ে গেছিলো তো এখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আছে সব কোনো পেশেন্টের কোনো ক্ষতি হয়নি সবাইকেই ভালোভাবে আগুনটা কোথায় লেগেছিল আগুন ওয়ার্ডে পিছনে কোথাও একটা লেগেছিল আমরা ধোঁয়াই দেখতে পেয়েছি চারিদিকে এর বেশি কিছুই দেখতে পাইনি এই মত অবস্থায় আমরা পেশেন্টকে ইনভাকুয়েট করাতেই ব্যস্ত ছিলাম বলছি হাসপাতালের পিছনে এইভাবে স্তূপ আছে মানে কিভাবে দেখছেন বিষয়টা আপনারা না হাসপাতালের পিছনে স্তূপ জমে পরিষ্কারও করা হয় তো রীতিমত হয়তো খবর টবরও দেওয়া হয়েছে আমাদের উপর বিভাগের বিষয়ে এ ব্যাপারে আরও হয়তো আপনাদেরকে বিস্তারিতভাবে বলতে হবে দমকল এসেছিল দমকলেও ফোন করা হয়েছিল কিন্তু মানে আশা করি দমকলের লোক এসে দেখেও গেছে বিষয়টা কারণ দিদিরা ছিলেন আরও ছিলেন আমি নিজেই অসুস্থ এই মুহূর্তে ছিলাম তো সবার কি শ্বাসকষ্ট হচ্ছে আপনাদের আমাদের দিদি আর দাদাদের মধ্যে এক দুজনের হয়েছিল আর আমার হয়েছিল আচ্ছা এখন পরিস্থিতি সব ঠিক আছে তাও আমরা চেষ্টা করি সব পেশেন্টকে বের করে যতটা ভাবে তাদেরকে আগে রক্ষা করা যায় বুঝি পেশেন্টরা সব বাইরে ছিল সবার আস্তে আস্তে সবাইকে আবার ঢোকানো হয়েছে

আমাদের নির্দিষ্ট সময়ে আমাদের গাড়ি যারা বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য যারা আসেন এনটাইটেল তারা গাড়ি নিয়ে আসেন এবং সেগুলো কালেকশনগুলো তারা এখান থেকে নিয়ে চলে যান তারপরও কিছু হয়তো গার্বেজ হয়তো স্টক হয়ে যায় বাকি জমে থেকে যায় কখনো কখনো অল্প স্বল্প তো ওই পেছন দিকে হয়তো একটা বিশেষ এরিয়াতে হয়তো কিছু জিনিসপত্র ছিল কেউ বা কারা হয়তো হয়তো বা কেউ হয়তো স্মোক করেছিলেন করে সে বিলির টুকরোই হোক বা সিগারেটের টুকরোই হোক হয়তো কোনোভাবেই সেখানে পড়ে গিয়ে একটা কন্টামিনেশন হয়েছিলো গিয়ে হয়তো একটা ধোঁয়া সৃষ্টি হয়েছিল

ওখানে দেখা যাচ্ছে যে রাস্তার আশেপাশে রয়েছে কিছু আছে যেখানে ফেলতে কিছু নোংরা যখন ওখানে স্টক করা হয় ওই নোংরা স্টক করা হয় হয়তো স্টক করতে যাওয়ার পথে কিছু নোংরা হয়তো থেকে যেতে পারে সেটা হতে পারে সেটা খুবই সামান্য ম্যাক্সিমাম নোংরাটাই হয়তো ওই আপনার বায়োমেডিক্যাল ও স্টোর দেখা হয় এবং সেখান থেকে যে কোম্পানি আমাদের সঙ্গে এন্টারটেল আছে সেই নোংরাগুলো কালেকশন করার জন্য তারা নির্দিষ্ট টাইমে এসে সেই নোংরাগুলো কালেকশন করে নিয়ে কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে পাশে একটা রাস্তা রয়েছে সেই রাস্তার ধারেও কিন্তু সিরিঞ্জ পড়ে থাকা পড়ে থাকতে দেখা যাচ্ছে আরও বিভিন্ন মানে সেটা হওয়ার কথা না সেটা আমরা দেখে নিচ্ছি ওটা কি ব্যাপার আছে আর এটাও ঠিক যে ওই আপনার ওই বায়োমেডিক্যাল ওয়েস্ট রুম আমাদের লক রয়েছে যদিও আমরা লক করে রাখি ওটা তারপরেও যদি কোনো জায়গায় কোনো ক্ষেত্রে এদিক ওদিক হয় তাহলে সেক্ষেত্রে অনেক সময় কুকুর বা বেড়াল কখনো কখনো কিছু কিছু নোংরা মুখে করে এদিক ওদিক ছড়িয়ে দেয় সেটাও একটা কারণ বটে হসপিটালে যদি পুরো এলাকায় যদি পাঁচের দিয়ে ঘেরা থাকতো তাহলে এই সমস্যাটা অনেকটা সমাধান হতে হয়তো ঠিক আছে কিছু লোকজনও আছে যারা বিভিন্ন গার্বেজ কালেকশান করে হ্যাঁ যারা বড়ো ক্যারি নিয়ে আসেন বস্তা নিয়ে আসেন এসে গার্বেজ কালেকশন করে এরকম কিছু লোকজনও আছেন গার্বেজ কালেকশান করে তারা সেগুলো রিসেল করে তো সেই সমস্ত লোকজনও লাঠি নিয়ে এসে খুঁচিয়ে খুঁচিয়ে সেই নোংরাগুলো থেকে গার্বেজ কালেকশান করতে গিয়েও তারা কিছু জিনিস স্প্রেড করে দেন এটাও একটা কারণ বটে তো সুতরাং যদি আমাদের ওয়ার্ল্ড ওয়ার্ল্ডটা তৈরি হতো এবং একটা এন্ট্রি পয়েন্ট যদি একটা নির্দিষ্ট হতো তাহলে এই সমস্যাটা অনেকটাই সমাধান করা যেত হয়তো আমি ছোটন মন্ডল বিময় সি ইনচার্জ পরিশ্রম করে